বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper Sangsar, আড্ডা গল্পে জমজমাট। বাংলার ইতিহাসে বখতিয়ার খিলজির কাছে রাজা লক্ষণ সেন যেদিন হেরে গেলেন, সেদিন থেকে বাংলায় একটা ভালো রকম ওলট পালট ঘটে গেল, বুঝলেন? না, স্বাধীন হিন্দু রাজত্ব ধসে পড়ার কথা বলছি না, সে ব্যাপারটা তো আছেই। সেই সঙ্গে সমাজে আরও একটা মারাত্মক বদল দেখা দিল। সেই বদলটা কতটা মঙ্গলের জন্য হয়েছিল বলতে পারি না, তবে মঙ্গল কাব্যটা কিন্তু তার উপরে ভিত্তি করেই লেখা হয়েছিল। আর সেই বদলের রেশ এসে পড়েছিল প্রাচীন কলকাতাতেও। লক্ষণ সেনের সঙ্গে পুরনো কলকাতার কী সম্পর্ক ছিল, বেশ, সেই কথাই আজ শোনাই আপনাকে। আমি শাওলি, আর আপনি শুনছেন Pastel Entertainment presents Itihaser Khoje. আচ্ছা বলুন তো, হাতে গোনা কয়েকজন সেনা নিয়ে লক্ষণ সেনের মতো অমন দুর্ধর্ষ এক রাজাকে কি করে জয় করে নিলেন বখতিয়ার খিলজি? কি বা এমন শক্তি তার ছিল? শক্তিটা বাইরে থেকে আসেনি, এসেছিল ভেতর থেকেই। মানে লক্ষণ সেনের নিজের রাজ্য থেকেই সমর্থন পেয়েছিলেন বখতিয়ার খিলজি। না, লক্ষণ সেনের প্রজারা সরাসরি তার পাশে এসে দাঁড়াননি বটে, তবে তাদের রাজার পাশেও তারা ছিলেন না। রাজ্যের বহু মানুষ একেবারে নিউট্রাল অবস্থানে চলে গিয়েছিল সেই সময়। গবেষকরা দেখিয়েছেন যে এর ফলেই বখতিয়ারের পরে লক্ষণ বিজয় সম্ভব হয়েছিল। কিন্তু কেন? বিশ্বাসঘাতকতা নাকি বঞ্চনার প্রতিশোধ? লক্ষণ সেনের রাজত্বে ব্রাহ্মণেরা বেশ সুখে শান্তিতেই ছিলেন। লক্ষণ সেন নিজে তাঁদের খোঁজ খবর রাখতেন, কিন্তু রাজ্যে ব্রাহ্মণ আর কজন ছিলেন? প্রজাদের মধ্যে অন্যান্য জাতের মানুষও ছিলেন। তাদের দুর্দশার শেষ ছিল না লক্ষণ সেনের রাজত্বে। বিশেষ করে একেবারে নিচু জাতের মানুষজনের কষ্টটা ছিল সাংঘাতিক। কিন্তু তার বাইরে বৈশ্য বা বণিক, মানে ব্যবসায়ী সমাজও যে খুব একটা মান সম্মান পেত এমনটা কিন্তু নয়। আর এর ফলে যা হওয়ার তাই হয়েছিল। ব্রাহ্মণের ওপরে তাঁদের এমন রাগ হলো যে খোদ রাজার পাশেই তাঁরা দাঁড়ালেন না, আর রাজ্যটাও হাত থেকে বেরিয়ে গেল।
এদিকে রাগ অতি বিষম বস্তু, তাই তো? মাথা যখন ঠান্ডা হলো তখন সকলে বুঝলেন যে কি মারাত্মক ভুলটাই না হয়ে গেছে। স্বাধীন রাজ্য আর পরাধীন রাজ্যের মধ্যে আকাশ পাতাল তফাৎ তো। ওদিকে ব্রাহ্মণদেরও আর আগের মতো বলবোলাও রইল না। ফলে বাঁচার তাগিদে তাঁরাও এসে অন্যান্য জাতের সঙ্গে হাত মেলালেন। আর তার ফলে একটা অদ্ভুত উথাল পাথাল ঘটে গেল জানেন। কুলীন ব্রাহ্মণ দেবতাদের সঙ্গে সমাজের অন্তজ শ্রেণীর দেবদেবীরাও এসে হাত মেলালেন, আর সবটাই ওই অস্তিত্ব রক্ষার তাগিদেই আর কি। আসলে মানুষ যখন নিজেদের স্বাধীনতা হারিয়ে ভীষণভাবে পরনির্ভরশীল হয়ে পড়ে, আর সেই অবস্থায় পড়লে তাদের দৈবী বিশ্বাস একেবারে তুঙ্গে উঠে যায়। ফলে ব্রাহ্মণদের শিব দুর্গার পাশাপাশি মনসা, ধর্ম ঠাকুররাও একই আসনে এসে বসে পড়লেন। সমাজের এই বদলে যাওয়া ছবিটা নিয়েই মধ্যযুগের সাহিত্য হিসেবে উঠে এলো মঙ্গল কাব্য। না, সেই কাব্যে ব্রাহ্মণদের খুব একটা মঙ্গল হয়নি, বরং সমাজের চালিকা শক্তি হিসেবে বৈশ্য বা বণিক মানে ব্যবসায়ীদের জয়যাত্রাই ঘটল সেই কাব্যে। চাঁদ বণিকের কথা আমরা সকলেই জানি। চাঁদ সদাগর মনসা দেবীর পুজো করলে তবেই তিনি সমাজে আসন পাবেন। মনসামঙ্গলের সেই কাহিনী মনে আছে নিশ্চয়ই। চাঁদ সদাগর কে ছিলেন? তিনি তো একজন ব্যবসায়ী ছিলেন, তাই না? তার মানে সমাজে কে পুজো পাবেন সেটা ঠিক করে দিচ্ছেন একজন ব্যবসায়ী। আজকের দিনেও এই ছবিটা নিশ্চয়ই খুব চেনা লাগছে না, কি বলেন? তবে ব্রাহ্মণদের হাত থেকে এই আধিপত্যের ব্যাটনটা বণিক বা ব্যবসায়ীদের কাছে হস্তান্তর হতে গোটা একটা যুগ সময় লেগে গিয়েছিল, কারণ কাজটা অত সোজা ছিল না মোটেও। তবে বাংলা থেকে সেই যে ব্রাহ্মণ্য যুগের অবসান হলো, সেটা কিন্তু আর ফিরল না, বরং বণিকের মানদণ্ডটাই বাংলার বুকে একেবারে চেপে বসল। সেই যে বলছিলাম মঙ্গল কাব্যের সঙ্গে কলকাতার খুব বড় সড়ো একটা মিল আছে, এবার তাহলে সেই কথাতেই আসি, কেমন? ওই মধ্যযুগের শেষের দিকে, মানে মঙ্গল কাব্যের যুগেই আর কি, বিপ্রদাস পিপলাই নামে একজন জনপ্রিয় কবি মনসা বিজয় নামে একটি কাব্য লিখেছিলেন। সেই কাব্যটি সেই সময়ে বেশ সমাদরও পেয়েছিল। সেই মনসা বিজয়কেও মঙ্গল কাব্যেরই একটি অংশ বলে ধরা হয়েছে। আর ওই মনসা বিজয় কাব্যে কলিকাতা নামটা আছে। তবে হ্যাঁ, সে কলিকাতা আর আজকের কলকাতার মধ্যে আকাশ পাতাল তফাত। সেই সময়ের কলিকাতা মানে হুগলি নদীর পাড়ে একটা গ্রাম।
সপ্তগ্রাম বা সাতগাঁ ছিল সেই সময়ের শ্রেষ্ঠ বাণিজ্যিক কেন্দ্র, আর সেটা একটা বিরাট বন্দরও বটে। কলিকাতা নামের গ্রামটা ছিল ঠিক তারই আশেপাশে। মনে পড়ে সাবর্ণ রায়চৌধুরীদের কাছ থেকে যে তিনটে গ্রাম পেয়েছিলেন জব চার্নক, তার মধ্যে এই কলিকাতার নাম কিন্তু ছিল। অবশ্য হ্যাঁ, অনেক গবেষক বলেন যে আজকের যেখানে জোড়াবাগান এলাকা, সেখান থেকে নিয়ে বিবাদীবাগের কাছে চাঁদপাল ঘাট পর্যন্ত ছিল সেই সময়ের কলিকাতার বিস্তার। আর সুতানুটি গ্রামটা কোথায় ছিল বলুন তো? কেউ কেউ বলেন এখন যেখানে বাগবাজার শ্যামবাজার এলাকা, তারই আশেপাশের অঞ্চল নিয়ে ছিল সুতানুটি গ্রাম। যে কারণে সেই অঞ্চলেই একটা মেট্রো স্টেশনের নাম সুতানুটি রাখা হয়েছে। অবশ্য এই নিয়েও একটু তক্কাতক্কি আছে, সেইটুকু না থাকলে কি আর ইতিহাস জমে বলুন? কেউ কেউ বলছেন এখন যেখানে হাট খোলা এক্কেবারে সেখানটাতেই ছিল সুতানুটি, আর তার আশেপাশে আজ যেখানে শোভাবাজার ঘাট এবং আহিরিটোলা ঘাট, তার মাঝামাঝি কোনো একটা জায়গায় জব চার্নকের জাহাজ এসে নোঙর করেছিল। সুতানুটি আর কলিকাতার খোঁজ তো মিলল, তাহলে গোবিন্দপুর কোথায় ছিল বলুন তো? এখানেই একটু মুশকিল হলো। ব্রিটিশদের দখলে থাকা এই গ্রামটাকে ব্রিটিশরা নিজের হাতে জ্বালিয়ে দিয়েছিল বলে তার সঠিক জায়গাটা অনুমান করা যায় না। তবে ইতিহাস বলে হুগলি নদীর পূর্ব পাড়ে সাতগাঁ বা সপ্তগ্রামের কাছাকাছি গোবিন্দপুর নামে একটি গ্রামের পত্তন হয়েছিল। সেই জায়গাটা পুরোটাই একটা বাণিজ্যিক কেন্দ্র ছিল। পরে সিরাজউদ্দৌলা যখন কলকাতা আক্রমণ করেন, ব্রিটিশরা তখন এই গ্রামটা জ্বালিয়ে দিয়ে পালিয়ে যায়। গবেষকরা অবশ্য বলেন এখন যেখানে ফোর্ট উইলিয়াম দাঁড়িয়ে আছে সেখান থেকে নিয়ে টালিনালা পর্যন্ত জায়গাটা ছিল গোবিন্দপুর গ্রাম। তবে সেই গোবিন্দপুরে তখন আর গ্রামের কিছুই অবশিষ্ট ছিল না। গোবিন্দপুর ছিল একটা ঘন জঙ্গল। সে জঙ্গলে সূর্যের আলোও ঢুকত না, তার আশেপাশে কোনো লোকজন থাকত না। কেন বলুন তো? জঙ্গলটার গোটাটাই বাঘে একেবারে থিক থিক করত। মুঘল সম্রাটদের জায়গিরদার সাবর্ণ রায়চৌধুরী বংশের হাত থেকে গোবিন্দপুর, সুতানুটি আর কলিকাতার দখল পাওয়ার পরে জব চার্নক কিন্তু গোবিন্দপুর জায়গাটাকে এড়িয়েই গিয়েছিলেন। নেটিভদের উচ্ছেদ করা যায়, কিন্তু বাঘের বংশ উচ্ছেদ করতে গেলে বিপদ তো অনিবার্য। কাজেই সেসব ঝামেলায় আর যাননি তিনি। ব্রিটিশরাও সেই সময় গোবিন্দপুরের দিকে আর বিশেষ এগোয়নি। তাই আজ যাকে ফোর্ট উইলিয়াম বলে চিনি, সেই ফোর্ট বা দুর্গটাও কিন্তু গোবিন্দপুরে হয়নি।
সেটা প্রথম কোথায় তৈরি হয়েছিল জানেন? কলিকাতায়, মানে এখন যেটা ডালহৌসি স্কোয়ার, সেখানেই গড়ে উঠেছিল প্রথম ফোর্ট উইলিয়াম। তার উত্তরে ছিল সুতানুটি আর দক্ষিণে ছিল গোবিন্দপুর। মানে সব দিক দিয়েই সেই দুর্গ বেশ সুরক্ষিত ছিল। কিন্তু বিদেশিদের এই ঔদ্ধত্য আর সমরসজ্জা সিরাজউদ্দৌলার সইল না। বাংলা স্বাধীন নবাব এবার ফোর্ট উইলিয়াম আক্রমণ করলেন। ব্রিটিশরাও গোবিন্দপুরে আগুন লাগিয়ে পিছু হটল। আর তারপরে তো পলাশির যুদ্ধ এবং সিরাজের পতন ঘটল। ততদিনে গোবিন্দপুর এলাকা জ্বলে পুড়ে একেবারে সাফ হয়ে গেছে। আর তারপরে নতুন করে ফোর্ট উইলিয়াম আবারও তৈরি হলো। এবার গোবিন্দপুরেই মাথা তুলে দাঁড়ালো সে। মানে আজ যেখানে ফোর্ট উইলিয়াম দেখছেন সেখানেই তার পত্তন হলো। সেই সঙ্গে বাংলায় ব্রিটিশদেরও সদর দপ্তর হলো এই গোবিন্দপুর। তখন অবশ্য সুতানুটি আর গোবিন্দপুর নাম দুটো একটু একটু করে কলকাতার মধ্যে এসে মিশেছে। আর কলকাতা ধীরে ধীরে তখন ব্রিটিশদের বাণিজ্যিক রাজধানী হয়ে উঠছে। যে বন্দর নগরীর পাড় ঘেঁষে একসময় মঙ্গল কাব্যের চাঁদ সদাগর তার বাণিজ্য যাত্রা করেছিলেন, সেই কলিকাতা কিন্তু সত্যি এবার ফুলে ফেঁপে উঠল। বাঙালিরা নাকি ব্যবসা জানে না বলুন? কে যে বলে এসব কথা! বণিকের জাতকেই ঘোল খাইয়ে ব্যবসার রাশ হাতে তুলে নিল চাঁদ সদাগরের উত্তরসূরিরা। প্রাচীন বাঙালির সেই ব্রিটিশ বিজয়ের কথা বলতেই হবে বলুন, তাই না? তবে হ্যাঁ, আজ এখানে নয়, সেই কথা নিয়েই ফিরে আসব আগামী পর্বে। ততক্ষণ সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।